নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা একাদশ শ্রেণীতে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে চাও তাদেরকে লক্ষ্য করেই মূলত এই ভিডিওটি বানানো। তোমরা যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তির যে ফর্ম ফিল আপ অর্থাৎ অ্যাডমিশন টেস্টের জন্য যে ফর্ম ফিল আপটা করবে, সেখানে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, তোমাদের কত টাকাই বা লাগবে ওখানে ফর্ম ফিল আপ করতে, ডকুমেন্টসগুলোর সাইজ কি হবে, কিভাবে তোমরা ডকুমেন্টসগুলোকে ঠিকঠাক সাইজে কনভার্ট করবে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি একটা স্বচ্ছ ধারণা তোমাদের মধ্যে তৈরি হবে। দেখো, তোমরা প্রথমেই তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে প্রথমে তোমরা একটু খুব মনোযোগ দিয়ে দেখে নাও, কারণ এই ডকুমেন্টসগুলো তোমরা আগে জোগাড় করে নেবে ফর্ম ফিল আপের সময়, না হলে তাড়াহুড়ো করে ভুলভাল হয়ে যাবে। তোমরা আগে স্টেপ বাই স্টেপ এগুলো কালেক্ট করে নেবে, তারপর ফর্মটা ফিল আপ করতে বসবে, ঠিক আছে? প্রথমে দেখো, ইমেজ অর পিডিএফ ফরম্যাটে কী কী ডকুমেন্টস চাই। দেখো, আধার কার্ড চাই তোমাদের, বার্থ সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ড যে কোনো একটা লাগবে। সেটা অ্যাডমিট কার্ড যদি হয় সেটা মাধ্যমিকের লাগবে, কিংবা তার ইকুইভ্যালেন্ট কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা দিতে পারো। আর কি লাগছে দেখো, marksheet of class ten test examination, অর্থাৎ তোমরা যে ক্লাস টেনের টেস্ট এক্সাম দিয়েছিলে তার মার্কশিট লাগবে, কারণ তোমাদের তো এখনও ফাইনাল এক্সামের রেজাল্ট বের হয়নি। তাহলে তোমাদের কোন নাম্বারটা দেখবে না, টেস্টের নাম্বারটা আপাতত দেখবে। ভর্তির সময় তোমাদের কিন্তু অরিজিনাল যে মাধ্যমিকের রেজাল্ট সেটা কিন্তু দেখবে। এরপর দেখো, কাস্ট সার্টিফিকেট লাগবে। তোমরা যদি কেউ জেনারেল হলে সেক্ষেত্রে লাগবে না, তোমরা যদি এসটি এসসি ওবিসি হও সেক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা লাগবে তোমাদের, ঠিক আছে? এবার দেখো, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি লাগবে একটা, ঠিক আছে? অনলি ফেস, তোমাদের শুধু মুখটার, অর্থাৎ তোমাদের এই ফেসটার একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, যেখানে তোমাদের যখন ছবিটা তুলবে পেছন দিকটা তোমাদের ছবির হোয়াইট রাখতে বলবে, যেখানে তোমরা স্টুডিওতে গিয়ে তুলবে সেখানে হোয়াইট রাখতে বলবে। আর এই যে ছবিটা তোমাদের লাগবে, এই ছবিটা হচ্ছে পাঁচশো কেবির মানে মধ্যে হতে হবে, ঠিক আছে? আর সিগনেচার একটা লাগবে, তোমরা খাতায় একটা নিজেরা সিগনেচার করে সেটা ছবি তুলবে, সেটা যেন দুশো কেবির কম হয়। এবারে এই যে সাইজগুলো পাঁচশো আর দুশো কিভাবে তোমরা কনভার্ট করবে সেটাও তোমাদের সাথে আলোচনা করব। এবার আগে তার আগে বলে দিই, এই যে ছবিগুলো তোমরা তুলবে, হ্যাঁ, Aadhaar card, birth certificate, marksheet, caste সার্টিফিকেটের, এগুলো তোমরা একটু ডক স্ক্যানার ইউজ করতে পারো, তাহলে ছবিগুলো খুব ক্লিয়ার হবে, ঠিক আছে, খুব স্বচ্ছ একদম। অন্য কোনো তোমাদের যদি জানা থাকে সেটাও ইউজ করতে পারো। এটা ইউজ করলে এই অ্যাপটার মাধ্যমে তোমরা খুব সহজে ছবিগুলো তুলতে পারবে, একদম ক্লিন হবে। এরপর দেখো আরেকটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা যখন ডকুমেন্টসগুলো আপলোড করবে, এই ডকুমেন্টসগুলো কি কি ফরম্যাটে হবে, জেপিজি কিংবা পিএনজি কিংবা পিডিএফ, যে কোনো ফরম্যাটে তোমরা কিন্তু আপলোড করতে পারবে। এবার এই আগে যে জিনিসটা বলা হয়নি বলে দিই, এই যে তোমাদেরকে বলি যে পাঁচশো কেবি ছবি আর সিগনেচারটা দুশো কেবির মধ্যে বলে যেত, তোমরা দেখবে কোনো ক্যামেরায় যখন ছবি তুলবে সেখানে কিন্তু তোমাদের ছবিগুলো ওয়ান এমবি, দেড় এমবি, এখন যেহেতু সবার ভালো ক্যামেরা অনেক বড় বড় ছবি হয়ে যাবে। সেখান থেকে কিভাবে কনভার্ট করবে, তোমরা প্রথমে গুগলে যাবে যে রিডিউস ইমেজ সাইজ অনলাইন, ঠিক আছে, এটা সার্চ করবে। সার্চ করলে এই ধরনের কিছু লেখা আসবে, তোমরা প্রথমটায় ক্লিক করে দেবে, সেখানে তোমাদের ছবিটা দেবে বা সিগনেচার দেবে, তারা কিন্তু তাদের এমবিটাকে কমিয়ে দেবে। কিংবা আর একটা ব্যাকআপ প্রসেস আছে, তোমরা ছবিটা ভালো করে তুলে কাউকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, দেখবে এমনি তোমাদের কিন্তু ছবির সাইজ কমে যাচ্ছে, ঠিক আছে। এটাও তোমরা করতে পারো, যে কোনো একটা তোমরা উপায় অবলম্বন করতে পারো ছবিটাকে কমানোর জন্য। এবার আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যখন এই অ্যাডমিশন টেস্টটা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করবে সেখানে কত টাকা লাগবে, দেখো এখানে বলে দিয়েছে the cost of application form is হাজার এগারো টাকা পার অপশান। অর্থাৎ এখানে দেখবে অনেকগুলো অপশান আছে, সায়েন্সেরই সায়েন্সেরই দুটো অপশান আছে, আরও একটা সায়েন্সের অপশান আছে, আর হিউম্যানিটিজের আর একটা অপশান আছে, অর্থাৎ মোট চারটে অপশান আছে। সেখান থেকে যদিও তুমি চারটে চুজ করতে পারবে না, তো যতগুলো তুমি চুজ করবে সেই হিসাবে কিন্তু হাজার এগারো টাকা লাগবে। তুমি হয়তো সায়েন্সেও চুজ করলে, আর্টসেও চুজ করলে বা হিউম্যানিটিজেও চুজ করলে, সেক্ষেত্রে কিন্তু হাজার এগারো ইন্টু দুই অর্থাৎ দু হাজার বাইশ টাকা তোমাদেরকে কিন্তু লাগবে। The payment is to be paid through online, অর্থাৎ তোমাদেরকে টাকাটা কিন্তু পুরো অনলাইনের মাধ্যমেই পেমেন্ট করতে হবে। তোমরা তোমাদের ইউপিআই ব্যবস্থাটা রাখবে কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, কিংবা ডেবিট কার্ড কিংবা credit card. A student may apply for one or maximum two option by paying Requisite fees. অর্থাৎ তোমরা কটায় অ্যাপ্লাই করতে পারবে? একটাই অথবা ম্যাক্সিমাম দুটোই, এর বেশি কিন্তু তোমরা অপশানে অ্যাপ্লাই করতে পারবে না। এবার আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি যেটা খুব important, questions for science stream will be English language. তোমাদের যখন তোমরা অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা দিতে যাবে, তোমাদের তো একটা কোশ্চেন পেপার দেবে, সেখানে তোমাদের কোশ্চেনটা কিসে হবে? ইংরেজিতে হবে কোশ্চেনটা, যারা সায়েন্স স্ট্রিমে পরীক্ষা দেবে। But answers may be written in English or Bengali language. তোমরা কিন্তু উত্তরটা বাংলায় বা ইংরেজি যে কোনো একটা ভাষায় লিখতে পারবে, ঠিক আছে? ভালো করে বোঝো, কোশ্চেন পেপারটা হবে ইংরেজিতে, ENGLISH, অ্যান্সারটা তোমরা বাংলা অথবা ইংরেজি যে কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা দিতে পারবে। এবার হিউম্যানিটিজের দেখো, question for humanities stream will be in Bengali language. এবার হিউম এটা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে, আর হিউম্যানিটিজের ক্ষেত্রে কি হবে দেখো, কোশ্চেন পেপারটা হবে বাংলাতে, but answers may be written in Bengali or English language. তোমরা অ্যান্সারটা বাংলা অথবা ইংরেজিতে দিতে পারবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে বুঝতে পারলে তোমরা জিনিসটা কি বোঝাতে চেয়েছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই যে টপিকটা নিয়ে আলোচনা করলাম কোনো কোয়ারি থাকে, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে, তোমরা পারলে একটু চ্যানেলটা ভালো করে দেখে নাও, অনেক কিন্তু তথ্য এখান থেকে তোমরা পাবে। Thank you so much, tata.